চারদিকে এই গুন্ডা এবং বদমাইশির আখড়া দিয়ে রে অগ্রদূত, চলতে কি তুই পারবি আপন প্রাণ বাঁচিয়ে? পারবি যেতে ভেদ করে এই চক্রপথের চক্রবূহ? উঠবি কি তুই পাষাণ ফুঁড়ে বনস্পতি মহিরুহ? আজকে প্রাণের গোভাগাড়ে উড়ছে শুধু চিল শকুনি, এর মাঝে তুই আলোক শিশু কোন অভিযান করবি শুনি? ছুঁড়ছে পাথর ছিটায় কাদা কদর্যের এই হরি খেলায়, শুভ্র মুখে মাখিয়ে কালি ভোজপুরীদের হট্টমেলায়। বাংলাদেশও মাতল কিরে, তপস্যা তার ভুলল অরুণ, তাড়িখানার চিৎকারে কি নামল ধুলায় ইন্দ্রবরুণ? ব্যগ্র পরাণ অগ্রপথিক, কোন বাণী তোর শোনাতে সাধ? মন্ত্র কি তোর শুনতে দেবে নিন্দাবাদীর ঢক্কানিনাথ? নরনারী আজ কণ্ঠ ফেড়ে কুৎসা গানের কোরাস ধরে, ভাবছে তারা সুন্দরীরই জয়ধ্বনি করছে জোরে। এর মাঝে কি খবর পেলি নববিপ্লব ঘোড়সওয়ারি আসছে কেহ? টুটল তিমির খুলল দুয়ার পূব দুয়ারি, ভগবান আজ ভূত হল যে পড়ে 10 চক্র ফেরে। যবন এবং কাফের মিলে হাই বেচারাই ফিরছে তেড়ে। বাঁচাতে তাই আসছে কিরে নতুন যুগের মানুষ কেহ? ধুলায় মলিন রিক্তাভরণ সিক্ত আঁখি রক্তদেহ। মসজিদ আর মন্দির ওই শয়তানদের মন্ত্রণাগার। রে অগ্রদূত, ভাঙতে এবার আসছে কি জাত কালা পাহাড়? জানিস যদি খবর শোনা, বন্ধ খাঁচার ঘেরা টুপে উড়ছে আজও ধর্মধ্বজা টিকির গিঁটে দাড়ির ঝোপে। নিন্দাবাদের বৃন্দাবনে ভেবেছিলাম গাইব না গান, থাকতে নারী দেখে শুনে সুন্দরেরই এই হীন অপমান। ক্রুদ্ধ রোষে রুদ্ধ ব্যথায় ফোপায় প্রাণী ক্ষুব্ধ বাণী, মাতালদের ওই ভাটিশালায় নটিনি আজ বিনা পানি। জাতির পরাণ সিন্ধু মথি স্বার্থ লোভী পিশাচ যারা, সুধার পাত্র লক্ষ্মী লাভের করতেছে ভাগ বাটোয়ারা।
বিষ যখন আজ উঠল শেষে, তখন কারুর পাইনে দিশা। বিষের জ্বালায় বিশ্ব পুড়ে স্বর্গে তারা মেটান তৃষা। শ্মশান সবের ছাইয়ের গাদায় আজকেরে তাই বেড়াই খুঁজে। ভাঙন দেব আজ ভাঙের নেশায় কোথায় আছে চক্ষু বুজে। রে অগ্রদূত, অরুণ মনের গহন বনের রে সন্ধানী, আনিস খবর কোথায় আমার যুগান্তরের খড়গপাণি।